গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে বাড়িতে সবাই অগ্নিজিৎ মুখার্জিকে বলে যে মেহেককে আর অঙ্কিকে একটু রেস্টুরেন্ট থেকে ওরা একটু বেরিয়ে আসে, কিন্তু অগ্নিজিৎ মুখার্জি কোনো কিছুতেই কিন্তু বুঝতে পারে না। তারপরে গীতা আসে আর অগ্নিজিৎ মুখার্জিকে বলে যে মেহেক আর অঙ্কিত একটু প্রেম করতে যাবে। তারপরে অগ্নিজিৎ মুখার্জি বুঝতে পেরে যায় আর বলে, বেশ ঠিক আছে, তোমরা যাও, কিন্তু খুব সাবধানে কিন্তু, কারণ দুটো শকুনের চোখ কিন্তু তোমাদের উপর কিন্তু আছেই, তাই তোমাদের একটু সাবধানে থাকতে হবে। তারপরে মেহেক আর অঙ্কিত বেরিয়ে পড়ে রেস্টুরেন্টের জন্য, আর সেখানে রেস্টুরেন্টে গিয়ে তারা খুব সুন্দরভাবে গল্পগুজব করে, প্রেম করতে থাকে। আর তখনই একটা রেস্টুরেন্ট যে লোক খাবার নিয়ে চলে আসে আর বলে, আপনাদের অর্ডার। তখন অঙ্কিত বলে, কিন্তু আমি তো কোনো অর্ডার করিনি। তারপরে পেছন থেকে চলে আসে কৃপান আর বলে, এই অর্ডারগুলো আমি করে আমি বলেছি না অঙ্কিত যে মেহেক শুধু আমার, আমি মেহেককে ভালোবাসি। মেহেক তো ভীষণভাবে ভয় পেয়ে যায় আর তারপরে গীতাকে ফোন করে। গীতাকে ফোন করার সাথে সাথেই কিন্তু গীতা সেখানে চলে আসে আর অঙ্কিত কিন্তু কৃপানকে এক চড় মারে। তারপরেই কিন্তু কৃপান সে মাথায় তার হাতে বন্দুকটি ধরিয়ে দেয় অঙ্কিতের মাথায়, কিন্তু অঙ্কিত কোনোভাবে ভয় পায় না। তারপরে পেছন থেকে গীতা চলে আসে আর কৃপান যে মদটা খাচ্ছিল সেই মদটাই কিন্তু কৃপানের মাথায় ঢালতে থাকে গীতা। আর তখনই কৃপান বলে, কে? তখন গীতা দিকে ঘুরে দেখে গীতা, আর গীতা বেধড়ক্কা মারতে থাকে কৃপানকে। কিন্তু কৃপান কোনো মতেই কিন্তু তার মুখের কথা সরাচ্ছে না। কৃপান বারবার করে বলে যাচ্ছে, মেহেককে আমি ভালোবাসি, মেহেক শুধু আমার। আর যতবারই কৃপান এই কথাটি বলছে, গীতাও ততবার কিন্তু মারছে কৃপানকে। রেস্টুরেন্টে সবাই তো দেখে বিষয়টা ভয় করে, এত মারামারি আর ঝগড়াঝাটি দেখে। তারপরে গীতা বলে, এই সমস্ত কিছু ক্ষতিপূরণ হয়েছে রেস্টুরেন্টে, এই সমস্ত কিছু ক্ষতিপূরণ দে বাবু সোনা। তারপরে গীতা মারতে মারতে কৃপানের ব্যাগ থেকে সমস্ত টাকা যে ক্ষতিপূরণ হয়েছে সেই সমস্ত কিন্তু রেস্টুরেন্টের লোককে দিয়ে দেয় আর কৃপানকে প্রচণ্ডভাবে মারতে থাকে আর কৃপান সেখান থেকে চলে যায়। তারপরেই কিন্তু মেহেক অঙ্কিতকে বলে, আচ্ছা তোমার কিছু হয়নি তো? তখন অঙ্কিত বলে, না আমার কিছু হয়নি। তোমার কিছু হয়নি তো? তখন মেহেক বলে, না আমার কিছু হয়নি, কিন্তু তোমার মাথায় যে বন্দুক ধরেছিল? তখন অঙ্কিত বলে, না না ওসব কোনো কিছুই না। তারপরে গীতা অঙ্কিতকে আর মেহেককে দুজনকেই বাড়িতে নিয়ে চলে যায়। তো বন্ধুরা, এমনটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালে আজকে পর্বে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই।